হাই ফ্রেন্ডস, আজকে তোমাদেরকে দেখাবো সেটের মধ্যে, সেটের গোল জের মধ্যে মোম কিভাবে ভরবে। বহু ছেলে আছে যারা এখনও মোম ভরতে পারেনি, তারা সেটেররা কেউ মোম ভরতে দেয়নি, তারা জানেই নি, অথচ 1 বছর 1.5 বছর করে কাজ বেরিয়ে গেছে, তারা এখন মোমই ভরতে পারেনি। সেই জন্য যারা যারা এখন মোম ভরতে পারোনি তারা ভিডিওটা ভালোভাবে দেখবে এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো কাজ আরম্ভ করা যাক। এই মোমটা ওজন করা আছে, এই ওজনের মোম থেকে কেটে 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 এর ভেতরে দিতে হবে। কারণ বহু এখনও ছেলেরা আছে যে 1.5 বছর 2 বছর হয়ে গেছে, তারা এখনও মোম ভরতে পারেনি। মানে সেটেরা এত সব শয়তান সেট, তারা সব কাজও শেখায়নি। কাজ শিখিয়ে দিলে গোলামি করতে পারবে না টেনিয়ার দিকে নিয়ে। ঠিক আছে, ভিডিওটা দেখো, যারা যারা এখনও মোম ভরতে পারেনি তারা মোম ভরা শিখে যাবে। আশা করি ভিডিওটা দেখে ভালোভাবে দুবার দেখলেই মোম ভরা শিখে যাবে। ভিডিওটা কেটে দাও। দেখতে পাচ্ছ মোমটা এখন একটু একটু করে ভরছি। এটা একটা 40 গ্রামের সেট হবে, তার হচ্ছে সেন্টার পিস হচ্ছে এটা। এখনো ভালোভাবে চিমটির ডগে করে ঠিক অল্প অল্প করে নিয়ে এইভাবে মটলি হাতে করে এরকম করে দিতে হবে, যাতে কিন্তু এই যে যেটা আছে এই জেতে না কোনো রকম মোম টাচ হয়, কিন্তু যেটা টাচ হলে মোমটা কিন্তু গোল আছে, যেটা কিন্তু তাহলে বেঁকে টেরা হয়ে যাবে, আন্ডা শেপ হয়ে যাবে, গোল আর থাকবে না। সেই জন্য খুবই সাবধানভাবে এটা করতে হবে। দেখতে থাকো ভিডিওটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কি হয়, যত সব নতুন নতুন ভিডিও কাজের পোস্ট করব সব তোমাদের কাছেই যাবে আগে। দেখছো বন্ধুরা, এই যে মোম ভরা হয়ে গেছে। এবার কিন্তু এই যে যেটা দেখতে পাচ্ছ, যে হোক ফ্রেম হোক, যে যেটা ইচ্ছা বলে যেখানকার ভাষা অনুযায়ী, এই যেটা কিন্তু এইভাবে নিয়ে সাজালে হবে না, যেটা হালকা তুলে এরকম তুলে নিতে হবে। তুলে নিয়ে মোমটা পানি হোক কিছু দিয়ে হোক একটু চিমটাতে নিয়ে এরকম করে দিতে হবে। এরকম করে দেওয়ার পর তাহলে আর ওই মোমেতে আর যেটা থাকবে না, একবারে প্লাস্টারে উঠে যাবে। নাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় কি এইরকম কেউ করে না, না করার জন্য মোমেতে ফ্রেমটা রয়ে যায়, সে আবার দুবারে তুলে এরকম করে দিলে সুন্দরভাবে প্লাস্টারটা উঠে যাবে মালটা।
এটা কিন্তু মোম ভরা হয়ে গেল, দেখেছো? ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে। ধন্যবাদ।